যেতে হয় একটা করে।
Hello my YouTube family, welcome back to the new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো এবং আমিও ভালো আছি। আজ অনেক দিন পর, প্রায় অনেক প্রায় এক মাস পর একটা নতুন একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা কেমন হবে জানি না, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং কেমন হচ্ছে সেটা জানাবে কমেন্টসে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের স্থানে চলে এসেছি আমরা, আমরা মোট চারজন আছি। দেখা যাক এখানে এসে আমাদের কিছু ফলাফল হয় কি না। আর শুনেছি নাকি এই যে পুকুরটা আছে সামনে, এই পুকুরে রয়েছে বিভিন্ন রকমের মাছ এবং পুরাতন মাছ আছে, প্রায় এক একটি পঁচিশ থেকে তিরিশ কিলো হবে। তো দেখা যাক সেই মাছগুলো আমরা দেখতে পাই কি না।
মাছ আছে, পুরোনো মাছ আছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট বড় বড়। কি মাছ এগুলো? কাতলা না পাঙ্গাস কিছু বোঝা যাচ্ছে না।
এটা
এক একটি প্রায় কুড়ি থেকে পনেরো কিলো করে হবে।
আর ওই বলতে বন্ধু তার ওখানে থাকে। ও তুমি তো খেয়ে নিচ্ছ। আহ
আহ এই মাছগুলোকে প্রায় দশ বছর আগে ধরতে যেত, এখন ধরা বন্ধ করে দিয়েছে, বিলুপ্ত হয়ে যাবে তাই মাছগুলো ধরা বন্ধ করে দিয়েছে। আর এখন হাতে ধরাও যাবে না, যা বড়, এক একটি প্রায় পনেরো থেকে কুড়ি কেজি হবে। কেমন সব ঠিক আছে তো? এটা আমাদের বন্ধু, এটা আমাদের কি বলে, এটা গার্ড, এটা আমাদের গার্ড দিচ্ছে এই কুকুরটা। এর নাম কি রে? কালু নাকি?
কালো না ভুলু।
ভোলু? ও, এটা আমাদের ভোলুদা আমাদের গার্ড দিচ্ছে। তা ভোলু সব ঠিক আছে তো? খবর কি ঠিক আছে তো খবর?
হ্যাঁ সব ঠিক আছে বন্ধু। হ্যাঁ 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 বন্ধু রে কি লাতুদা বলে কোনো দিন আবার
তো বন্ধু নাকি? এই তো বন্ধু পাশে বস, এখানে বস।
হ্যাঁ বন্ধু, তুমি গাছ দেবে খেয়ে আর বাবার বিয়ে দিয়ে আমি ভোট খাবো।
কার বিয়ে দিবি? ওই কুকুরটা তোর?
যে হিসেবে এসেছিলাম, আমরা শুনেছিলাম যে এই পুরনো পুকুরটা প্রায় চারশো বছর আগে। আমরা ভেবেছিলাম এখানে হাতে হাতে থেকে মাছ ধরা যাবে, কিন্তু সেটা ভুল শুনেছিলাম। সেটা হতো সেটা প্রায় দশ বছর আগে। তা আমরা সেই কারণে এসেছিলাম কি হাতে করেই মাছগুলো ধরতে পারবো। আর মাছগুলো তোমাদেরকে দেখালাম কত বড় বড়, এক একটা প্রায় পনেরো থেকে কুড়ি কেজি হবে। তো হাতে ধরা তো অসম্ভব, ওটা পনেরো থেকে কুড়ি কিলোমিটার অসম্ভব, কেউ পারবে না ওটা। তো আমরা যেই যা ভেবে এসেছিলাম সেই কাজটা হলো না, কিন্তু সেই মাছগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা কিছু কুবুতি করব, আনিকুল ভাই বলছে মাছ ধরবো, প্রায় এক একটি পনেরো কুড়ি মিনিট দেখা যাক।
ভয় লাগছে কিছু হবে না তো?
না তুমি ধরো না, ভালো করে ধরো, তুমি পড়ে যাবে না,
পা তোলা বাবা,
একবার আঙুলটা নিয়ে পালাবে। আঙুল আঙুল নিয়ে সব পালাবে।
গান আমার দুপুক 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 করছে।
পঞ্চাশ টাকা লাগিয়ে দিয়ে দেবো ভাই, লেবু কুলমুল খাবো তো।
আমরা এখন বেরিয়ে যাব কুল এবং লেবুর সন্ধানে।
পঞ্চাশ টাকা লাগিয়ে তো দেবো ভাই।
হ্যালো, ছেলেটাকে লে, ছেলেটাকে লে।
কোন ছেলেটাকে?
হ্যাঁ নিলে ওকে চাপিলে চাপিলে।
আচ্ছা আবার দিতে আসবে তোকে?
ওখানে দিতে আসতে হবে, হেঁটে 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 আসতে পারবি তো?
এই
হ্যালো,
এই ছেলেটাকে, এই লেবু যে কোথায় যাবো, নিজে বলে নিয়ে যাবো।
এটা ইয়ে করলাম।
এই ছেলেটাকে নিয়ে যাবো লেবু এবং কুলের সন্ধানে। তো চলো
আমরা এখন আছি প্রায় একাত্তর কিলোমিটার দূরে ক্ষীরগ্রাম নামে এক গ্রামে। এই গ্রামটিকে কালীগ্রাম নামেও চেনা যায়। তো তোমরা যদি কেউ আসতে চাও ইলামবাজার থেকে ক্ষীরগ্রাম, তো দু ঘন্টা মতো লাগবে, প্রায় একাত্তর কিলোমিটার। তো আমরা এখন যাচ্ছি কুল এবং পেয়ারার সন্ধানে। আমরা যে স্থানে এসেছিলাম, যে মাছের সন্ধানে এসেছিলাম, সেই মাছকে সেরকম দেখতে পেলাম না। তাই আমরা যাচ্ছি ক্ষীরগ্রাম দূর থেকে প্রায় দু কিলোমিটার দূরে একশো বিঘা জমির মধ্যে আছে পেয়ারা এবং কুলের বাগান। তো চলো সেখানে যাই এবং তোমাদের সাথে দেখা হচ্ছে।
বলে দেবো। তো আমরা বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি যেতে যেতে কিছু বাগান আমরা দেখতে পেলাম। তো কুলের বাগান এবং পেয়ারা বাগান। তো সেই কুলের বাগান এবং পেয়ারা বাগানে আমরা চলে এসেছি। তো এই যে হলো সেই কুলের, এই এই দিকটা পুরোটা কুলের বাগান, আর ওই ওই দিকে যেটা আছে ওটা পেয়ারা বাগান, আর তার পাশে আছে একটা বড় দিঘি। তো এইখানে আমরা দেখি চেষ্টা করব ভেতর দিকে যাওয়ার চেষ্টা করব কুলের বাগান, এবং তোমাদের কুলও দেখাবো, পেয়ারাও দেখাবো। তো যে যেখানে এসেছিলাম আমরা সেই মাছের সন্ধানে, সেই মাছ তো কিন্তু হাতে করে ধরতে দিল না, সে সেটা কিন্তু হলো না। তো তাই ভাবলাম চলো দেখি অন্য যদি কিছু তোমাদের সামনে তুলে ধরি। তো আমাদের সামনে আমরা বাড়ি যেতে যেতে দেখতে পেলাম কুলের।
লোকালও দুই একজন আসে, আর সব বাইরে চলে যায়।
এই কত কুইন্টাল করে হয়? এ তো বাগানটা তো অনেক বড়, কত বড় এরিয়া?
ও কুড়ি কুইন্টাল পঁচিশ,
যদি এবার কিছু আপনার লাভ হয় তাহলে ক্ষতিটা নেই কিছু।
ও লাভ হবে না।
আমরা কাকুর কাছে পারমিশন পেয়ে গেছি কুলের বাগান এবং পেয়ারা বাগানে ঢোকার। ভেতরে যাই এখন।
এই পাতার মধ্যে
আমরা আমরা তিন চারজন এসেছি, আমরা সবাই ভিডিও বানাতে এসেছি। ওখানেও দুজন দাদা আছে, ওরা ভিডিও বানাচ্ছে। তো কুলের সাইজ দেখতে পাচ্ছেন,
ফুল ধরেছে, আরো এদের কর্মচারী রাখা দরকার।
কুলের সাইজগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
হামজা, তো রাস্তা ক্লিয়ার করতে করতে চল, আমি পিছন পিছন যাই।
পার ডে এরা যেটা বললো প্রত্যেক দিন কুড়ি থেকে কুল এরা পারে।
এইখানে তোমার কাকু যে আছে সে এখানে চাষ করে প্রায় দশ বছর হয়ে গেল চাষ করা। অনেক দিন থেকে ভিডিও করা হয়নি, প্রায় এক মাস এক মাস পর আমি ভিডিও করতে এলাম। আর আমি ভাবতে পারিনি এক মাস পরে এরকম একটা ভিডিও নিয়ে আসবো। এই কুলের বাগান, কুলের বাগান দেখতে পাচ্ছ কত কুল, কুল দেখেন কত কুল। তো কুল এরকম পড়ে আছে, কুল এখনও কাকা তুলেনি। সে এইখানে চাষ করে কুলে, এখানে এসে
এরকম একটা বড় বাগান পেলে তো আমাদের লটারি লেগে যাবে হামজা।
এটা প্রায় একশো বিঘা কি দেড়শো বিঘার ওপরে বানানো হয়েছে এই কুলের বাগানটা। তার পাশেও আছে পেয়ারা বাগান এবং ওপর দিকে যে দিঘিটা তোমাদেরকে দেখালাম সেই দিঘির ওই পারে আছে আম বাগান এবং লেবু বাগানটা কোথায় আছে সেটা ঠিক বুঝতে পারলাম না। এই দেখেন, এই এইটা দেখেন, সাইজ দেখেন, সাইজ দেখেন পেয়ারার মতো, পেয়ারা আপেল সাইজ দেখেন কুলের। এগুলো পড়ে যায়, এগুলো যদি না তোলা হয় এগুলো কিছুদিনের মধ্যে পড়ে যাবে, পড়ে নষ্ট হয়ে যায় এগুলো। এত এত কুল, এত কুল খেয়ে শেষ করা যাবে না। প্রায় একশো বিঘার মধ্যে আছে এই কুলের বাগানটা, ঘুরে শেষ করতে পারবো না। তোমাদের যদি কোনোদিন আসার ইচ্ছা হয় অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো লিঙ্কের মধ্যে, সে অ্যাড্রেস অনুযায়ী তোমরা আসতে পারো। তো এই কুল যারা মেয়েরা দেখছো আমার ব্লগ, তারা অবশ্যই কুলের খুব কুল খেতে খুব ভালোবাসো। তো এই ভিডিওটা তাদের জন্য বেশি করে। তারা এই বাগানে যদি ঢুকে পড়তো কুলগুলো একদিনে শেষ করে ফেলতো, এতটাই কুল খেতে ভালোবাসে মেয়েরা।
পাবেল, বলছি দু কিলো পেয়ারা ইয়ে কিনে নেবো, বুঝতে পারলি?
হ্যাঁ
এই দাদাটা কুলগুলো সব শেষ করে দিল।
ওইখানে বসে বসে খাবো কোথাও।
ঠিক আছে, ঠিক আছে, চলো। আমাদের প্ল্যান হচ্ছে কি বাড়ি যাওয়ার পথে কিছু কুল কিনে নেব কারোর কাছে এবং যেতে যেতে রাস্তায় কোথাও বসে খাবো। এই দেখেন কুলগুলো পড়ে আছে, এগুলো নষ্ট হয়ে যাবে এগুলো।
এখানে যদি কোনো মেয়েকে ভরে দেওয়া হতো সব কুলগুলো শেষ করে ফেলতো। তো আর বেশি করে মেয়েদেরকে বলছি, যদি তোমরা আমার ভিডিও কেউ দেখছো তাহলে তোমরা চেষ্টা করবে এখানে আসার। পারমিশন দিয়ে দিয়েছে আমাদেরকে কুল পাড়ার, কারো কাছে কিছু কুল কিনে নেবো।
হাত খোয়া লাগবে না।
তাই আমরা পারমিশন নিলাম, গাছ থেকে কুলগুলো পারবো। কাকু ঝোলা দিয়ে দিয়েছে এবং পারছে হামজা এবং পাবেল ভাই।
ভিডিওটা লাও।
চল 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 কুল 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 পার,
আমি তো
চল চল কুল পার কুল পার। কুলের সাইজ কি রে,
তুমি একটা করে ভরছো,
খেচ্ছে তো একটা করে। আমাদের এইখানে পথ শেষ কুলের বাগান, আমরা এবার যাবো পেয়ারা বাগানে। তো দেখি ওখানে পেয়ারা কীরকম সাইজ, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এখনও কুল টেস্ট করিনি, একটা দাদা টেস্ট করলো কেমন কি জানি না। কাকুর কাছে নেবো কুল, তারপর টেস্ট করবো, দেখবো কেমন কুল খেতে, মিষ্টি না টক। রাস্তা খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোন দিকে ঢুকলাম কোন দিকে বেরোবো।
মিষ্টি হয়েছে গেল।
হ্যাঁ, ওই কুলটা ব্যাপক চাষ হয়েছে। দিয়ে ওই কুলটা এই অতিরিক্ত চাষ হওয়াতে এই কুলটা কেউ খাচ্ছে না। আর এই ঠান্ডায় এই দুদিন নাই একটু আবহাওয়াটা ভালো। এই দু মাস ধরে আড়াই মাস ধরে কুল ছেঁড়া হচ্ছে গাছ।
না, বিক্রি নেই আপনার এখন, লসের লস চলছে।
অবিক্রি অবিক্রি বিক্রি নেই।
আচ্ছা আচ্ছা,
পাঁচ টাকা ছ টাকা কেজি।
আপনাদের লসও হয়তো কখনো কখনো।
হুম, কুলে লস নেই।
এখানে ঢুকে গেছি এবং দেখতে পাচ্ছেন গাছে অনেক পেয়ারা আছে, কিন্তু পেয়ারাগুলো কাঁচা কাঁচা আছে, পেয়ারাগুলো এখনও পাকেনি। এই যে পেয়ারাগুলো এখনও পাকেনি, ছোটো ছোটো আছে। যেদিকে তাকাবো শুধু পেয়ারা, শুধু পেয়ারা, আর অন্য কোনো গাছ নেই। আর ওইদিকে যখন ঢুকেছিলাম ওইদিকে শুধু কুল, আর এখানে এখন পেয়ারা বাগান আছে, শুধু পেয়ারা চারিদিকে। শুধু একটা আম গাছ আছে, আম গাছের বাগান আছে, আম গাছের বাগান আছে, ওই একটা দিঘি আছে, ওই দিঘিটা পেরিয়ে ওইদিকে শুধু আম গাছের বাগান আছে। তো ওইটা এখন সময় নেই, যদি কোনোদিনও আসি আম বাগানগুলো দেখাবো তোমাদেরকে। আমের সিজন তো এখন আসিনি, আমের সিজনে চেষ্টা করব। আমের সিজন হতে এখনও তোমার এক মাস দেড় দু মাস টাইম আছে, তো চেষ্টা করব আম যখন ধরবে তোমার তখন এখানে আবার আসার এবং তোমাদেরকে দেখাবো আম।
পেয়ারা গাছগুলো তুমি দেখোনি এর আগে?
হুম, না দেখেছো
হ্যাঁ দেখ।
তুমি দেখবো কেন বলছো? আমরা দূর থেকে এসেছি, আমরা দেখবো, তুমি কেন দেখবে?
চারিদিকে শুধু পেয়ারা গাছ, পেয়ারা গাছ। এইদিকে পেয়ারা গাছগুলো ছোটো ছোটো, এদিকে পেয়ারা গাছগুলো ছোটো ছোটো, এবং ওইদিকে যখন ছিলাম পেয়ারা গাছগুলো বড় বড় ছিল।
শেষই হচ্ছে না, পেয়ারা বাগান শেষই হচ্ছে না। এখন ছোটো ছোটো বাগানে ফুল ধরেছে এখন। আর পেছনে যেগুলো দেখেছিলাম বড় বড় গাছগুলো, ওগুলোতে পেয়ারাটাও ধরেছিল কিন্তু পাকেনি একটাও। আর এই যে দিঘিটা বিরাট বড় দিঘি। আর তার পাশে যে জঙ্গলটার মতো দেখতে পাচ্ছেন ওইগুলো ওইগুলো হলো সব আম গাছ, ওগুলো সব আম গাছ। ওগুলো চেষ্টা করব আমের সিজনটা আসুক এবং আমের সিজনে চেষ্টা করব এই বাগানে আসার এবং আমগুলোকে তোমাদেরকে দেখাবো। কে কি বলো,
বন্ধু, তুমি চান করে আসছে পুকুরটায়।
চাঁদ করবে? তুমি সাঁতার কাটতে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিঘিতে আটটা হয়ে যাবে,
জানো? কই দেখি তো তুমি নামো। হ্যাঁ, তাহলে কি এতটা হবে না, পুরো ডুবে যাবে।
ডুববে। হাত ডুবা দু,
হ্যাঁ পুরোটা।
হাত ডুবা দু খাচ্ছে এখন, আবার হাত ডুবা দিচ্ছে।
এই ছোটো একটা ভাইকে নিয়ে এসেছিলাম এই জায়গাটা দেখানোর জন্য। আমরা যে মন্দিরটা গিয়েছিলাম মাছ দেখার জন্য, সেইখানে এমন কিছু দেখতে পেলাম না, ওই শুধু মাছই দেখতে পেলাম। সেখানে বললাম তোমাদেরকে মাছকে হাতে করে ধরা হতো, সেটা আগে হতো, এখন আর হয় না। তাই ছোটো ভাইটাকে নিয়ে এলাম, চল বাগান নিয়ে চল আমাদেরকে, সে চিনে কুলের বাগান এবং পেয়ারা বাগান, আম বাগান আছে, লেবু বাগান আছে, লেবু বাগানটা খুঁজে পেলাম না। তো আমাদের ভিডিও হয়ে গেল, আমাদের আবার বাড়ি যেতে হবে, প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার, অনেকটাই দূর। আর আবহাওয়া অতটা ঠিক নেই এখন। তোমার টাইম হচ্ছে এখন তিনটে বেজে গেছে, আমাদের বাড়ি যেতে করতে পাঁচটা ছটা হয়ে যাবে। তাই আমরা বেশি লেট করবো না, আমরা বেরিয়ে যাবো।
এই কুল বাগান, এই পেয়ারা বাগান, এই মাছ, এসব নিয়ে আজকে দিনটা কেটে গেল। দিন শেষে বলবো।
হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর তোমাদের দেখালাম কুলের বাগান এবং পেয়ারা বাগান। তো চেষ্টা করব যে আমের যখন সিজন আসে তখন আম বাগানে আসার চেষ্টা করব। এবং আমি চলে এলাম অনেক দিন পর, প্রায় এক মাস পেরিয়ে গেল, তারপর আমি ভিডিও বানাচ্ছি, কারণ কিছুই ভালো লাগছিলো না, ভিডিওতে অতটা ফোকাস পড়ছিলো না। তাই যে দাদারা আছে তারাও ভিডিও বানায়, তো ভাবলাম তাদের সাথে একদিন ঘুরে আসি। এবং ভাবছি এবার তোমরা রেগুলার ভিডিও পাবে, ভিডিও ভিডিও নিয়ে কোনো চাপ নেই। এবার এবার চেষ্টা করব সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার, মানে দুটো ভিডিও মিস হবে না ভিডিও। তো আজকে ভিডিও এতটুকুই, এবং বাড়ি যেতে অনেকটা লেট হয়ে যাবে, তো চলো আজকে ভিডিওটা এতটুকুই। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর লাইকটা অবশ্যই করে দেবে এবং কমেন্টসে জানিয়ে দেবে কুলের বাগান এবং পেয়ারা বাগান কেমন লাগলো, আর মাছগুলো কেমন লাগলো। মাছগুলো অনেক পুরনো মাছ, ওর থেকেও বড় বড় মাছ আছে, তোমাদেরকে দেখাতে পারলাম না কারণ পুকুরটা অনেক বড় ছিল। আর এই সামনে যে দিঘিটা, এই দিঘিটারও অনেক বড় বড় মাছ আছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Good bye.